নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই Math Teaching Home YouTube চ্যানেলের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে আমি তোমাদের এই গণিত বইয়ের পরিমাপে ত্রিকোণমিতি এই অভিজ্ঞতাটির একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের এই অনলাইন ক্লাসটি তোমরা খুবই গুরুত্ব সহকারে দেখবে, তাহলে তোমরা এই অঙ্কটি বুঝতে পারবে এবং এই ধরনের অঙ্কগুলো সাধারণত তোমাদের পরীক্ষায় এসে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লক্ষ্য করি যে অঙ্কটি হচ্ছে এরকম, থিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে দেখাও যে cos 2 theta equal 1 minus tan square theta divided 1 plus tan square theta। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে বলছে যে থিটা ইকুয়াল 30 ডিগ্রি, অর্থাৎ থিটা এর মান 30 ডিগ্রি হলে দেখাতে হবে যে cos 2 theta equal 1 minus tan square theta divided 1 plus tan square theta, অর্থাৎ থিটা এর মান 30 ডিগ্রি হলে cos 2 থিটার মান আমাদের যেটা বের হবে এটার মানও সেটা আমাদের বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটাই আমাদের ইকুয়াল দেখাতে হবে। সেজন্য অঙ্কটা করার ক্ষেত্রে আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখব যে এরকম। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে লিখবো দেওয়া আছে থিটা ইকুয়াল এখানে 30 ডিগ্রি। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাম পক্ষ নিয়ে কাজ করবো, ঠিক আছে? সেজন্য লিখবো বাম পক্ষ, এখানে দেওয়া আছে cos 2 theta. এখন শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তী লাইনে আমাদের cos 2 লিখে এই যে থিটার মান 30 ডিগ্রি আছে, এই জন্য 2 ইন্টু 30 ডিগ্রি বসাই দিব। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজ নিয়মে আমরা এখানে cos লিখবো, তারপরে 30 ইন্টু 2 মানে হচ্ছে 60, 60 লিখে 60 ডিগ্রি দিব। এরপরে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি যে cos 60 ডিগ্রির একটা অ্যাপ্রোপ্রিয়েট মান আছে, অর্থাৎ এটার একটা ভ্যালু আছে, সেটা তোমরা জানো যে 1/2 হয়। এবং এই যে sine, cos, tan, cot, sec, cosec, অর্থাৎ এই যে ত্রিকোণমিতিক ছয়টা অনুপাত আছে, এই ছয়টা অনুপাতের মান কিভাবে আমাদের মনে রাখতে হবে, অর্থাৎ 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত এবং পর্যায়ক্রমে তোমরা ইন্টারমিডিয়েটে 180 ডিগ্রি মান পেয়ে যাবে। অর্থাৎ আমরা সর্বসকলে জানি যে 360 ডিগ্রি পর্যন্ত মান বের করা যায় এবং অন্যান্য আরো অন্য হিসাব আছে, ওগুলো তোমরা বড় ক্লাসে পড়লে বুঝতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই cos 60 ডিগ্রির মান তোমরা এখানে জানো যে 1/2 এবং cos 60 ডিগ্রির মান 1/2 এবং sin 60 ডিগ্রির মান কত, এগুলো জানার জন্য আমাদের এই Math Teaching Home YouTube চ্যানেলের একটি ক্লাস রয়েছে। ওই ক্লাসটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। এখন শিক্ষার্থী বন্ধুরা বলি যে cos 2 theta equal আমি লিখলাম cos 2 into থিটার মান 30 ডিগ্রি বসাই দিছি, এরপরে 30 ডিগ্রি ইন্টু 2 মানে হচ্ছে 60 ডিগ্রি, আর cos 60 degree মানে হচ্ছে 1/2। আমরা এটা বাম পক্ষ পেয়ে গেলাম। এখন আমাদের ডান পক্ষ নিয়ে কাজ করতে হবে, তাহলেই আমাদের এখানে 1/2 এটা এসে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষ্য করি ডান পক্ষটা এখানে লিখি, ডান পক্ষে equal 1 minus tan square theta আর নিচে হচ্ছে 1 প্লাস tan square theta এটা। এরপরে শিক্ষার্থী বন্ধুরা এখন আমাদের প্রথমে থিটার মান যে 30 ডিগ্রি এটা আমরা বসাই দিব, এই জন্য লিখব 1 minus tan square 30 degree divided 1 plus tan square 30 degree, এটা বসলো। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, শুধুমাত্র থিটার মান বসাই দিলাম। এর পরবর্তী লাইন যেটা হবে সেটা হচ্ছে এই যে 1 মাইনাস এটা তো দিলামই, আর tan square 30 degree মানে হচ্ছে tan 30 ডিগ্রির উপরে স্কয়ার, এই জন্য লিখতে হবে tan 30 ডিগ্রির উপরে স্কয়ার, আর নিচেও হবে শুধু মাইনাসের জায়গায় প্লাস হয়ে যাবে 1 প্লাস tan 30 ডিগ্রির উপরে স্কয়ার। এই তো এখন শিক্ষার্থী বন্ধুরা আমাদের tan 30 degree মান জানতে হবে। আমরা এই যে ত্রিকোণমিতির ছকের মাধ্যমে জানি যে tan 30 degree মান হচ্ছে 1/√3, অর্থাৎ এইখানে আমাদের tan এর মান 1 মাইনাস এই যে tan 30 degree মান বসাবো 1/√3, এর উপরে আমরা স্কয়ার করে দিব। এখন শিক্ষার্থী বন্ধুরা এর পরবর্তী লাইনে এই যে 1 প্লাস এখানেও এরকম লিখবো 1/√3, এরপরে আমরা এখানে হিসাব করে দিলাম। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তী লাইনটা খুব সহজ, আমরা এখান থেকে একটু শুরু করি যে এরপরে সমান সমান দিয়ে যেটা হবে যে 1 মাইনাস এখানে দিয়ে দিলাম আর 1/√3 উপর স্কয়ার, 1-এর উপর স্কয়ার করলে 1ই হবে, আর √3-র উপর স্কয়ার করলে আলাদা হবে, রুট কেটে যাবে, শুধুমাত্র এখানে 3 হবে। ঠিক আছে, এখন এখানে 1 প্লাস অর্থাৎ এই মাইনাসের জায়গায় শুধু প্লাস হবে, 1 প্লাস 1/3 হবে আগেরটার নিয়ম। ঠিক আছে, এরপরে আমরা এখানে ক্যালকুলেশনটা দেখি যে এইখানে 3 নিচে আছে 3 হবে, আর 3 ইন্টু 1 মানে হচ্ছে 3, আর এখানে -1 দিয়ে দিব। এরপর এটাও এরকম 3 নিচে হবে, আর 3 ইন্টু 1 মানে হচ্ছে 3 প্লাস এই যে 1টা আছে 1টা এখানে দিয়ে দিলাম। ঠিক আছে, এখন শিক্ষার্থী বন্ধুরা এরপরে 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, আর নিচে 3, আর 3 প্লাস 1 মানে হচ্ছে 4, আর নিচে হচ্ছে 3। এখন শিক্ষার্থী বন্ধুরা এই ক্যালকুলেশনটা খুব সহজ, তোমাদের শুধু মনে রাখতে হবে যে 2/3 এটা একটা ভগ্নাংশ এবং এইখানে 4/3 এইটা একটা ভগ্নাংশ। ঠিক আছে, তো এই দুইটা ভগ্নাংশকে এখন আমরা একত্রে একটু ভালোভাবে লিখব যে আগে 2/3টা এখানে লিখলাম, এরপরে এই ভাগ চিহ্নটা হয়ে যাবে আমাদের গুণ, এবং এই ভগ্নাংশের লব হরটা উল্টে যাবে, অর্থাৎ 3 নিচে আছে 3 যাবে উপরে, 4 উপরে আছে 4 যাবে নিচে। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছি যে এখানে 3 3 কেটে যাবে এবং এখানে 2 আছে, এখানে 4 আছে। 2 কে যদি 2 দিয়ে ভাগ দেয় তাহলে হবে 1, আর এই 4 কে যদি 2 দিয়ে ভাগ দেয় তাহলে হবে 2। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি উপরে 1 আর নিচে 2, অর্থাৎ এখানেও আমরা পেয়ে গেলাম 1/2। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই যে ডান পক্ষ যেভাবে তোমাদের সামনে বিস্তারিত ক্যালকুলেশন করে দিলাম তোমরা খুব সহজে বুঝতে পারবে। এবং এখানে বাম পক্ষ তো আমরা 2-3 লাইনেই বুঝতে পারলাম যে এখানে 1/2 হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই যে অঙ্কটি তোমাদের সামনে আমি উপস্থাপনা করলাম এটা মনে হয় তোমরা সহজে বুঝতে পারছো। আমি আবার বলি যে থিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে দেখাও যে cos 2 theta equal 1 minus tan square theta divided 1 plus tan square theta, অর্থাৎ থিটার মান 30 ডিগ্রি নিয়ে আমাদের বাম পক্ষ এটা এবং ডান পক্ষ এটা, দুইটারই মান একই মিলাতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই ম্যাথটি তোমরা খুব সহজে বুঝতে পারছো। এবং এই যে cos 60 degree মান 1/2 এবং এই যে tan 30 degree মান 1/√3, এটা আমরা খুব সহজে হিসাব করে বা আমার মনে রাখতে পারবো। এই মনে রাখার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ত্রিকোণমিতিক যে 6টি অনুপাত রয়েছে sine, cos, tan, cot, sec, cosec, এই অনুপাতগুলোর মান অর্থাৎ 0 ডিগ্রি 30 ডিগ্রি কীভাবে মনে রাখতে পারি সেগুলো বিষয়ে একটি ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। এবং তোমরা যাতে এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারো সেজন্য Math Teaching Home ইউটিউব চ্যানেলের নিয়মিত আয়োজনে তোমাদের ত্রিকোণমিতিটা যাতে খুব সহজ এবং ত্রিকোণমিতি নিয়ে যাতে খুব ভীতি না থাকে সেজন্য আমাদের Math Teaching Home YouTube channel কাজ করে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের এই ক্লাসটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের আর কোন কোন অধ্যায়ের এবং গণিতের কোন ম্যাথগুলো তোমরা বোঝো না সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।